মৃতদেহ উদ্ধারের ঘটনায় তদন্তে ফরেনসিক দল এসে পৌঁছালো ব্রহ্মপুর এলাকায়। গতকাল মৃতদেহ উদ্ধারের ঘটনায় তদন্ত করতে ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় সেই বাড়িতে ফরেনসিক দল। গত বুধবার ব্রহ্মপুরের এক বাড়ি থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তারই তদন্ত করতে বৃহস্পতিবার ঘটনাস্থলে পৌঁছালো ফরেনসিক দল এবং ময়নাগুড়ি থানার আইসি সহ বিরাট পুলিশ বাহিনী। জানা যায়, বুধবার ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় অভিযুক্ত পরিমল রায়ের বাড়ির ভেতর থেকে মাটি খুঁড়ে ছোট দমোহনী, তার নাম গৌতম রায়, যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে বুধবার সন্ধ্যায়। পরিবারের লোকজনেরা থানায় গিয়ে শনাক্ত করতে পারে মৃতদেহটিকে। জানা গেছে, পরিমল রায় এবং গৌতম রায় তারা পরস্পর বন্ধু, দীর্ঘদিন আসামে একসঙ্গে কাজ করেছিলেন, কিন্তু কেন এই ঘটনা তা জানা যায়নি। গতকালের ঘটনার পর এখন আতঙ্কে রয়েছে এলাকার বাসিন্দারা। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত পরিমল রায় ও তার স্ত্রী এখনও গা ঢাকা দিয়ে রয়েছে, তাদের খোঁজ চলছে। আর এই ঘটনার পর বৃহস্পতিবার তদন্তে আসলো ফরেনসিক দল। ফরেনসিক দলের পক্ষ থেকে জানান, আমরা কিছু নমুনা সংগ্রহ করেছি, সেগুলোকে নিয়ে যাচ্ছি ল্যাবে, সেগুলিকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে, এরপরেই জানানো হবে। এর থেকে বেশি কিছু বলতে রাজি হলেন না ফরেনসিক দলের সদস্যরা। এদিন ফরেনসিক টিমের সাথে তদন্তে উপস্থিত ছিলেন এলাকার পঞ্চায়েত সদস্য বাবুল রায়। তিনি কি বললেন শুনে নেব।
গতকালের ঘটনা নিয়ে তো আজ ফরেনসিক দল এখানে এসে পৌঁছেছে, তো এখনো পর্যন্ত কি দেখলেন, ভিতরে কি কি পাওয়া গেল?
এখন যেটা এখানে পাওয়া গেল, ফরেন্সিক টিম এসে এই একটা রক্ত মাখা প্লাস্টিক, তারপরে রক্ত মাখা শাড়ি আর একটা প্যান্ট নিয়ে যাচ্ছে, আর সঙ্গে একটা গেঞ্জি নিয়ে যাচ্ছে।
অস্ত্র কোনো কিছু পাওয়া গেছে?
অস্ত্র বলতে এখানে তো অস্ত্র মানে একটা বটি পড়ে আছে সামনে, কিন্তু বটিটাকে বোধহয় চিহ্নিত করলো না।
আচ্ছা,
এখন দেখি, এখন ফরেন্সিক টিম আসলো, আসার পরে নিয়ে যাচ্ছে জিনিসপত্র, এখন কি হয়।
ওই রক্তমাখা কাপড়গুলো, শাড়ি, লুঙ্গি বা প্লাস্টিক, ওগুলো কি পুঁতিয়ে রাখা হয়েছিল?
না, আমি তো দেখলাম যে ফরেন্সিক টিম বাইরে রাখছে, এখন ওরা প্যাকেটিং করতেছে, প্যাকেটিং করার পর নিয়ে যাচ্ছে।
বাইরে রেখেছে। আচ্ছা, আর অন্য কিছু পাওয়া যায়নি?
না না,
আপনার নাম?
আমার নাম বাবলু রায়, আমি পদমতি এক গ্রাম পঞ্চায়েতের মেম্বার, অর্থাৎ এই বুথেরই মেম্বার।
ধন্যবাদ।
যা এক্সামিন করেছি রিপোর্টটা আর কি।
তবুও কি কি পাওয়া গেল ম্যাডাম?
সরি,
ম্যাম, এটা বলা যেতে পারে it is very early to say.
Yes, it is.
চলো, এটাই তো। এটা কার?
এটা আপনার।
ওই গাড়িটা নিয়ে আস।